কিডনি পাথর থেকে বাঁচাতে চাইলে এড়িয়ে চলুন এই নয়টি খাবার। কিডনিতে পাথর হওয়ার জন্য প্রধানত খাদ্যাভ্যাসই দায়ী। সুতরাং কিডনিতে পাথর হওয়া থেকে বাঁচতে চাইলে কিছু খাবার বেশি বেশি খেতে হবে, আবার কিছু খাবার পুরোপুরি এড়িয়ে চলতে হবে। সবজি, ফল, পূর্ণশস্য, নিম্ন চর্বিযুক্ত দুগ্ধজাত পণ্য, পোলট্রি, সিম, মাছ, বাদাম এবং বীজ জাতীয় খাবার খেতে হবে বেশি বেশি। সোডিয়াম এবং সুগার কম আছে এমন খাবার খেতে হবে। কিডনি পাথর থেকে বাঁচতে চাইলে কোন কোন খাবার এড়িয়ে চলতে হবে তা জানতে আমাদের পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে স্বাস্থ্য বিষয়ক এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ক্যাফেইন এবং সোডা এড়িয়ে চলুন। আপনি যদি কিডনিতে পাথর রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনাকে প্রচুর পরিমাণে তরল খেতে হবে, কিন্তু তাই বলে কফি খাবেন না। দিনে দুই কাপ বা দুশো পঞ্চাশ থেকে পাঁচশো গ্রামের বেশি কফি, চা এবং কোল্ড ড্রিঙ্কস খাবেন না। অতিরিক্ত কফি পানে কিডনির অবস্থা আরও খারাপ হবে। সোডিয়াম সমৃদ্ধ খাবার। সোডিয়াম সমৃদ্ধ খাবার খাওয়ার পরিমাণ কমাতে হবে। প্রক্রিয়াজাত এবং ক্যানজাত খাবার খাওয়াও বাদ দিতে হবে, কারণ এসব খাবারে প্রচুর পরিমাণে লবণ ব্যবহার করা হয় সংরক্ষণের জন্য। তার চেয়ে বরং কম লবণযুক্ত খাবার খান। বেশি প্রোটিনযুক্ত খাবার। মাংস, মাছের মতো উচ্চ প্রোটিনযুক্ত খাবার খাওয়ার পরিমাণ কমিয়ে দিতে হবে। তার চেয়ে বরং চর্বিহীন মাংস সামান্য পরিমাণে তেলে রান্না করে বা সেদ্ধ করে খেতে পারেন। আর বেশি মশলাযুক্ত খাবারও এড়িয়ে চলুন। উচ্চ হারে চর্বিযুক্ত খাবার। পনিরের মতো উচ্চ হারে চর্বিযুক্ত খাবার খাওয়াও বাদ দিতে হবে। তার চেয়ে বরং নিম্ন হারে চর্বিযুক্ত দুগ্ধজাত খাবার খান। নাস্তার জন্য আপনার পাস্তুরিক দুধ খাওয়াই উচিত। উচ্চ চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। ক্যালসিয়াম ও ভিটামিন ডি খাদ্য। আপনার যদি কিডনিতে পাথর হয়ে থাকে তাহলে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি আছে উচ্চ মাত্রায় এমন খাবার এড়িয়ে চলতে হবে আপনাকে। অ্যান্টাসিড ঔষধও এড়িয়ে চলুন, কেননা এতে উচ্চ মাত্রায় ক্যালসিয়াম থাকে। তবে খুবই স্বল্প পরিমাণে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে পারেন। এছাড়াও মাছের তেল ও ভিটামিন ডি খেতেও সাবধান, কেননা কিডনিতে পাথর থাকলে পরিস্থিতি খারাপ করে তুলতে পারে এসব খাবার। অক্সালেট সমৃদ্ধ খাবার। আপনার কিডনিতে হওয়া পাথরগুলো যদি হয় ক্যালসিয়াম অক্সালেট, তাহলে আপনাকে অবশ্যই অক্সালেট সমৃদ্ধ খাবার এড়িয়ে চলতে হবে। এমন খাবারগুলো হলো চা, কফি, বিট, লাউ জাতীয় তরকারি, মিষ্টি আলু, স্পিনাচ, টমেটো স্যুপ, ক্যানজাত ফলের সালাদ, রুবার্ব বা রেউচিনি, স্ট্রবেরি ইত্যাদি। এছাড়াও চকোলেট, টোফু, বাদাম এবং মোটাভাবে চূর্ণ শস্য বাদ দিতে হবে। আপনার যদি ইউরিক অ্যাসিড পাথর হয়ে থাকে তাহলে আপনাকেও এই খাবারগুলো বাদ দিতে হবে। অ্যালকোহল। কিডনিতে পাথর হওয়ার সঙ্গে সরাসরি জড়িত না হলেও অ্যালকোহল কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। এতে আছে পিউরিন উপাদান, যা ইউরিক অ্যাসিড পাথর তৈরি করতে পারে। এছাড়া অ্যালকোহল কিডনির কর্মক্ষমতাও নষ্ট করে দেয়।
হেরিং জাতীয় ছোট মাছ। এই চর্বিবহুল মাছটি বেশ সুস্বাদু, কিন্তু কিডনিতে পাথর সৃষ্টি করতে পারে এই মাছ। সুতরাং এই মাছ না খাওয়াই নিরাপদ। অ্যাসপ্যারাগাস। অনেক মূত্রবর্ধক হিসেবে ব্যবহৃত হয় অ্যাসপ্যারাগাস, কিন্তু কিডনিতে পাথর হলে এটি না খাওয়াই ভালো। এছাড়াও সিম ও শুঁটি জাতীয় খাদ্য, ফুলকপি, কিডনি ও লিভারের মাংস, মাশরুম, অলিভ অয়েল এবং সার্ডিন মাছ খাওয়াও এড়িয়ে চলতে হবে। বোনাস হিসাবে থাকছে আরও কয়েকটি জরুরি পরামর্শ। প্রতিবেলায় পঁচাশি গ্রামের বেশি মাংস খাওয়া যাবে না। আইসক্রিম, ভাজা পোড়া খাবার এবং সালাদ ড্রিঙ্কস খাওয়ার লোভও সামলাতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। পর্যাপ্ত পরিমাণে কার্বোহাইড্রেটস, কমলা লেবু এবং লেবুর শরবত খেতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক বাটনে ক্লিক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।